আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটির মধ্যে দুটি বিষয় জানতে পারবেন, ঈদুল ফিতর কবে হবে দুই হাজার ছাব্বিশ সালে এবং ঈদুল আজহা দুই হাজার ছাব্বিশ সালে কবে, কোন মাসের কত তারিখে হবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা জানেন আমরা যে তথ্যগুলো দেই সেগুলা ভালো করে জাস্টিফাই করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সেই সাথে অনুরোধ রইল, যদি রোজা সম্পর্কে জানতে চান আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। প্রথমে জানিয়েছি যে দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র ঈদুল ফিতর পালন করা হবে মার্চ মাসের বিশ তারিখে সৌদি আরবে। মার্চ মাসের বিশ তারিখে সৌদি আরবে পালন করা হবে ঈদ উল ফিতর এবং মার্চ মাসের একুশ তারিখে বাংলাদেশে ঈদ উল ফিতর পালন করা হবে ইনশাআল্লাহ। সেই হিসাব মতে আমরা জানতে পেরেছি যে ঈদুল আজহা দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের সাতাইশ তারিখে সৌদি আরবে পালন করা হবে এবং মে মাসের আঠাইশ তারিখে বাংলাদেশ সহ যে দেশগুলা পালন করে সেই দেশগুলাতে কিন্তু ঈদুল আজহা পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার কোনো তথ্য জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই সব তথ্য আপনাদেরকে দিয়ে হেল্প করার জন্য। ধন্যবাদ আমাদের সাথেই থাকার জন্য।